ভাই 65,000 টাকায় লঞ্চেন জিবি দিচ্ছি, R15-এর ফিল করবেন। ভাই আপনার ভিউয়ারদের জন্য তো দিব ভাই, পাইকারি রেটে দিলাম 1,20,000-এ ভাই, 72, হ্যাঁ দিলাম 70-এ, মাত্র 18,000 টাকায় ভাই, 17-তে দিলাম যান ভাই, 16,000-এ দিলাম যান, মাত্র দিচ্ছি আজকে 25,000 টাকায় ভাই, ভাই দিলাম 24-এ যান।
মাত্র 18, 17,000, 25, 24,000।
আরে ভাই আজকে 23,000 টাকায় দেবো, 70 ভাই, আরো 2,000 ডিসকাউন্ট দিলাম, দিলাম 65 লাস্ট 80 দিলাম ভাই, আরো 2,000 টাকা, হ্যাঁ 75-এ দিলাম যান, ঠিক। আচ্ছা দেন 95,000 টাকা দিলাম, দিলাম 90,000-এ, 90 ফিক্সড অ্যান্ড হোয়াইট কালার মনোটরটা সুপার টুপার কন্ডিশনে আছে, হ্যাঁ ডিজিটাল প্লেটে গাড়ি, আজকে নিতে পারবেন ভুঁইয়া মোটরস থেকে অনলি মাত্র 1,15,000 টাকা।
না 12 করে দেন, 10 করে দেন,
দিলাম 12,000-এ ভাই, দিলাম 10, আর কমায়েন না, হ্যাঁ, দিলাম 58-তে, দিলাম ভাই 55, দিলাম 50-এ দিলাম জান।
55, ফাইনাল
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান। যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি। ডিসকভার 35 ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে, একদম টিপটপ কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের গাড়ি, আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন। দিলাম 74-এ, 76-এ রাজি।
74 রাজি। আচ্ছা 72,000 করে দেন, 72, 70।
আজকে কইছি না পাইকারি রেটে গাড়ি দেবো, হ্যাঁ দিলাম ভাই, দিলাম, জানা সম্ভব না ভাই। কুজার বাইক, পিএসপি কুজার বাইকটা, গাড়িটা নীল কালার গাড়ি, অনটেস্ট নাম্বার, শোরুম file আছে আমাদের হাতে, সুপার টুপার কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের গাড়ি, আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 60,000 টাকা।
হ্যাঁ ক্রুজার বাইক 58,
দিলাম,
57, 56, 55, 54, 52।
দিলাম, দিলাম, দিলাম ভাই, দিলাম, দিলাম ভাই, আর সম্ভব না ভাই।
সম্ভব না 52,000-এ
এই দেখেন এদিকে আসেন ভাই, সিন্দাবাদ ছবির যেমন এই যে মনে করেন আলাদিনের চেরাকের মতন, এই যে খুলি যাবে, এই যে সিন সিন খুল যা, এই দেখেন সিন সিন খুল যা, দেখছেন?
চাবি গলার মধ্যে।
হ্যাঁ চাবি গলার মধ্যে ভাই।
এই বাইকটা কিন্তু ট্রাফিকের চাবি খুঁজে পাইবো না, মাথা খারাপ হবে।
এটা কিন্তু 10 বছরের নাম্বার করা গাড়িটা ভাই, এটা নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, অ্যালোরিং চাক্কার গাড়ি, নিয়ে যেতেন পারবেন বাড়ি। মাত্র কত দিছি জানেন ভাই? দিছি 65,000 টাকা, 65 দিছি ভাই, দিলাম, দিলাম ভাই, দিয়ে দিছি, আর সম্ভব না ভাই।
65, 63 করে দিন আজকে, 63, 61, 60,
আমি আগের ভিডিওতে বলছি, এবারও বলছি, যে নিবে সেলফের গাড়ি, এটা রানিং সেলফ, লুকিং গ্লাস দুটো লাগিয়ে দেবো, অনটেস্ট নাম্বার, শোরুম file আমাদের কাছে আছে, সেলফের টোকায় টোকায় স্টেট হবে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নেই, নিবেন আর চালাবেন। আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 55,000 টাকায় ভাই। ঠিক কি বলবো বলেন ভাই, সেলফের গাড়ি ভাই,
একটু কমাই দেন,
দিলাম আর 1,000 টাকা কমে দিলাম 54,
54, 52 করে দিন, 50 শেষ, 50 শেষ।
দিলাম 52, আচ্ছা দিলাম ভাই, আর সম্ভব না, দিলাম 50-এ ভাই। এইখানে ভরবে না ভাই, 1 টাকা 1 কিলো, 100 টাকা 1 কিলো। এই দেখেন চিনচিন খুলজা, দেখছেন গ্যাসের গাড়ি একদম ভাই, 1 টাকায় 1 কিলো, 100 টাকায় 1 কিলো চলাইতে পারবেন এই বাইকটা।
আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই 75,000 টাকা।
তারপরে কত? 73, 71, 70।
দিলাম ভাই 73-এ, দিলাম ভাই 71, ভাই দিলাম 70, ভাই 69,000 লাস্ট।
তারপরে ফিক্সড ফাইনাল কত?
চাহিদাপূর্ণ গাড়িটা, এটা 22-এর মডেলের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি। আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 1,45,000 টাকা, 45,000।
1 লক্ষ। তারপরে কত?
ভাই কিভাবে সম্ভব কম?
তারপরে কত? 42, 41, 40।
দিলাম ভাই 42, দিলাম দিলাম ভাই 35-এ দিলাম।
পরে ফিক্সড ফাইনাল বলে দেন 35।
যান, পাহাড়ে চালাইতে চাচ্ছেন, ঝড় বৃষ্টি কাদাতে চালাইতে চাচ্ছেন, লিভারের অ্যাক্সেল গাড়িটা নিতে পারবেন। সুপার টুপার কন্ডিশনে আছে, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি। আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45। ফিক্সড ফাইনাল কত দিচ্ছেন রাত ভাই?
ভাই কেমনে বলেন আপনি, কেমনে হলে চলে বলেন?
একটা দাম দিয়ে দেন তো কমাইয়া।
দিলাম 42,000 টাকা, দিলাম 40-এ, যান 40-এ।
40-এ। ওকে, 40,000 টাকা লিফানের
ভাই 8 টিয়ার বড় কানালা 8 টিয়ার 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 52,000 টাকায়, শুধু 52,000 টাকায়।
52,000 টাকায়। 50 করে দেন, ফিক্সড ফাইনাল 50।
দিলাম 50-এ, হ্যাঁ দিলাম 50-এ, হ্যাঁ 50।
ওকে, 10 বছরের নাম্বার করা আছে 50,000 টাকা।
হ্যাঁ ভাই পালসার, রেড কালার পালসার, সকাল সন্ধ্যা পালসারটা আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকায়, মাত্র 65।
পালসার দিতে পারছি মাত্র 65, মাত্র 65,000 টাকায় রেড কালারের পালসার নাকি?
হ্যাঁ রেড কালার পালসার।
এটা ফিক্সড ফাইনাল কত দিবেন?
ভাই আর 1,000 টাকা সম্মান করবো আসলে।
1,000, আরেক হাজার করে 2,000 করে দিন।
হ্যাঁ আচ্ছা দিলাম যান।
ওকে, ইয়ে দেখতে পাচ্ছি টার্বো
ভাই টার্বো সবাই নিতে পারবে বাংলাদেশের ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আজকে বাড়ি নিতে পারবেন মাত্র 42,000 টাকায় ভাই।
মাত্র 42।
ভাই 42,000 টাকায় দিলাম 40-এ ভাই।
তারপরে কত? 40। ওকে, ঠিক আছে, 40।
ভাই অবশ্যই ভাই।
আসলে একটু সম্মান করে দিবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আর কে স্ট্যান্ড বাইক
আর কেস ভাই, স্টাম্প বাইক ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই। দেখছেন হ্যান্ডেলটার কি লাগছে, এফজেড ফিজারের হ্যান্ডেল লাগছে, এফজেড ফিজার ভার্সন 2 এর মাথাও লাগা আছে ভাই, ফির হলার করা আছে। আজকে এটা 42,000 টাকায় দেবো ভাই।
40, 40, 38, 38, fix and final.
ভাই দিলাম 40-এ ভাই, আর সম্ভব না ভাই। ভাই আর 40-এ দিছি ভাই, আবার আবার সব সম্মান করবো।
আসলে সম্মান করে 8 করে দিবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি, আচ্ছা
টিভিএস মেট্রো ভাই, টিভিএস মেট্রো সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 32,000 টাকায়।
মাত্র 30।
দিলাম 30, দিলাম ভাই।
আসলে একটু সম্মান করে দিবেন। আচ্ছা,
ভাই এক গাড়ির মধ্যে কি কি নাই দেখেন, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, অ্যালোরিং চাক্কার গাড়ি, ঢাকা নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, 125 সিসির গাড়িটা ভাই আজকে কত হইলে নেওয়া যায় কোন ভাই?
কত?
35-এ দিলাম।
না,
কত ভাই?
এটা 30-এর কমাই দেন, 30-এর কমে কমে
দিলাম 30-এ। কত কমে দেবো 30-এ?
25 দিয়ে দেন।
দিলাম 25, দান ফিক্স অ্যান্ড ফাইনাল।
25-এ Hero Passion Plus
হ্যাঁ 25,000-এ। Hero Passion Pro, এটা কিন্তু 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, মাত্র 24,000 টাকায় দিচ্ছি আজকে, 24-এ দিলাম ভাই।
মাত্র 24, ফাইনাল।
হ্যাঁ fixed and final.
আচ্ছা, এবার স্যান্ট্রো
TVS Cento ভাই, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে নিয়ে যেতে পারবেন বাড়ি, মাত্র আজকে ভুঁইয়া মোটরস থেকে নেন 22,000 টাকায়, অনলি 22,000 টাকায়।
22,000 না 20,000, 20,000, 20,000, 20,000 টাকা টিভিএস এর স্যান্ট্রো পেয়ে যাবেন ফুল পেপার করা
দিলাম 20,000 টাকা ভাই। ভাই। যারা সুপার টুপার কন্ডিশনে যারাটা আজকে নিতে পারবেন মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় দিলাম 20,000 টাকায়।
মাত্র 22,000। এটাও 20, এটাও 20, ওকে 20, আচ্ছা
ডিজিটাল প্লেটের যারা, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারের যারা আজকে নিতে পারবেন কারা মাত্র 35,000 টাকায়, অনলি 35,000 টাকায় ভাই।
35, 33,
ভাই অনটেস্ট গাড়ির যারাই তো বিক্রি করে 30-40 হাজার, ভাই দিলাম 33,000।
না ঠিক আছে 33 করে দেন।
R15-এর ফিল না ভাই, ভাই ডাবল ডিস্কের গাড়ি, R15-এর গাড়ি ভাই, আবার ফির ডিজিটাল প্লেটে ঢাকা নাম্বার করা গাড়ি ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে।
জি ভাই।
এই R15 launch জিবির R15টা আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন 70,000 টাকায় ভাই।
তারপরে কত? 68, 65, সম্ভব না।
দিলাম 68-তে ভাই, ভাই দিলাম, আর সম্ভব না ভাই। ভাই 65,000 টাকায় লঞ্চেন জিবি দিচ্ছি, R15-এর ফিল করবেন। নাইম ভাই চাক্কাটা দেখছেন, এটা প্রাইভেটের চাক্কা না ভাই, আবার ডাবল স্যালেন্সার দেখেন, ডাবল স্যালেন্সার, এদিকে দুইটা silencer, double engine, double piston, double সব কিছু ভাই।
প্রাইভেট কারের চাকা ভাই, প্রাইভেট কারের চাকা double মানে এটা সব কিছু
আবার সেলফ রানিং কিন্তু, এটা কিন্তু সেলফের রানিং গাড়ি, একদম সুপার টুপার কন্ডিশন আছে। ভবের গাড়ি, ভবের ভাইরা নিবে, নেতার গাড়ি নেতারা নেবে মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
মাত্র 1 লক্ষ। তারপরে কত রাজ ভাই? তারপরে বলেন 28, 25, 22, 20,
দিলাম 28-এ, দিলাম 25-এ, দিলাম ভাই, ভাই দিলাম, আর সম্ভব না ভাই। ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশনে আছে। এইটা দেবো আজকে অনলি মাত্র 1,60,000 টাকা।
তারপরে কত? 58, 55, 52, ফিক্সড ফাইনাল 50।
দিলাম ভাই 58-তে, দিলাম ভাই 55, দিলাম 50-এ দিলাম জান ভাই। লাল টুকটুকি একটি বউ, দুলহান লে যায়েঙ্গে, লাল টুকটুকি একটি বউ ভাই। গাড়িটা একটা ভবের গাড়ি দেখছেন, CRZ একদম সুপার টুপার কন্ডিশনে, একদম ফ্রেশ ভাই। চাকা উলে দেখেন, চাকা দুটো একদম ফ্রেশ কন্ডিশনের, আনটাচ ইঞ্জিনের গাড়ি। মানে গাড়ির মধ্যে কিন্তু ট্যাপটুপ ঘষা মাজা কোনো কিট টিট ভাই এই যে এই জায়গায় শুধু একটু কিটটা একটু ভাঙা আছে, আমি বলি দিই এই জায়গা, তাছাড়া কিটের মধ্যে কোনো জায়গায় কোনো ভাঙা নাই, কোনো দাগ দুগ নাই, সুপার টুপার কন্ডিশন আছে। আজকে CRZ নিতে পারবেন 1,25,000 টাকায় ভাই।
তারপরে কত?
ভাই দিলাম আর 1,000 টাকা ডিসকাউন্ট, দিলাম 22 ভাই।
22 করে দেন,
আপনার ভিউয়ারদের জন্য তো দিব ভাই, পাইকারি রেটে দিলাম 1,20,000-এ, 1,20,000 CRZ দিলাম ভাই, fixed and final.
20,000-এ final, Fixed final.
Bhuiyan motor চলে আসুন, এই 100 CDI last model 03 সিরিয়ালের গাড়িটা, জাপান, এটাই কিন্তু জাপান, যখন মানে 80 দশকের গাড়ি কিন্তু এগুলি সুপার টুপার কন্ডিশনে আছে। যারা জাপান গাড়ি চালান সিডিআই তারাই বুঝতে পারবেন এই গাড়িটার মধ্যে কি আছে, যা কিছু আছে জেনুইন আছে, ব্যালেন্স পেনিয়াম, মোবিল পাম্প একদম আছে, সব কিছু ফ্রেশ আছে। আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, 55,000 দিলাম 52-তে, দিলাম 50, 48-এ দিলাম জান, 48।
মাত্র। তারপরে কত? 52, 50, ফাইনাল।
জেড ভার্সন 1, পেঁচা মাথা আলা কিন্তু ভাই। গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, টিপটাপ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনে, এই গাড়িটা আজকে দিচ্ছি 95 দিলাম ভাই।
তারও নিচে নামাই দেন, সম্ভব লেভেল করে দেন, লেভেল 90, 90, 90,
সম্ভব ভাই? কত হইলে চলেন আপনার? হ্যাঁ কত? 90 দিলাম, 90 আজকে 90 দিলাম জান। গাড়িটা একদম সুপার টুপার কন্ডিশনে আছে, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন 1,20,000 টাকা।
18,
দিলাম 18, 15-তে দিলাম যান, 15। MT-15 না ভাই?
ফোর বাল্বের একটি বাইক, খুবই চমৎকার, সেম MT-15 এর মতো লাগে।
হ্যাঁ MT-15। মাথাটা দেখছেন তার কিউট একটা মাথাটা কি, মানে মাথাটা দেখলেই কিন্তু মন জুড়িয়ে যায়, চিতার মাথা, ঠিক আছে। এইটা আজকে নিতে পারবেন ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি, ডাবল ডিস্কের গাড়িটা, সুপার টুপার কন্ডিশন আছে, MT-15-এর মতন ভাই, একদম MT-15 feel করবেন। আজকে নিতে পারবেন অনলি মাত্র 90,000 টাকা।
মাত্র 90, একবারে ফিক্সড ফাইনাল কত?
90 ভাই দিছি, আরও 2,000 কমে দিলাম। হ্যাঁ ভাই দিলাম আরও 1,000 টাকা কমে, 87 দিলাম, 85,000 টাকা নেন। RTR লাল পরি ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, ঢাকা নাম্বার করা গাড়িটা, ডিজিটাল প্লেটের গাড়ি, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নেই, নিবেন আর চালাবেন। আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন শুধুমাত্র 75,000 টাকা, শুধু 75 ভাই। ভাই আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, হ্যাঁ দিলাম 73।
76 করে দেন না,
গাড়িটা মডেল যদি পুরাতন হয় নাইম ভাই, কিন্তু গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে দেখছেন, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নেই, নিবেন আর চালাবেন। আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন। আচ্ছা দেন 95,000 টাকা দিলাম, দিলাম 90,000-এ, 90 ফিক্সড অ্যান্ড ফাইনাল। আজকে চমক, আজকে ধামাকা 90। ভাই গরিবের R15 লঞ্চন জিবি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন 75,000 টাকা, 75 ভাই, 72, হ্যাঁ দিলাম 70-এ।
70,000 টাকা নন জিবি নাকি R15।
হ্যাঁ ভাই হাই রে হাই, হাং পাটরে চালাইতে চাচ্ছেন তাদের জন্য বলছে হাং ডাবল ডিস্কের হাংটা আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন সুপার টুপার কন্ডিশনে হাংটা অনলি মাত্র 80,000 টাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি 80,
80 দিলাম ভাই, আরও 2,000 টাকা, হ্যাঁ 75-এ দিলাম যান, fixed and final. Ignitor super টুপার কন্ডিশনে ইগনিটরটা আছে, আসলে আনটাচ ইঞ্জিনের গাড়ি ইগনিটর, এই হিরো কোম্পানির এটা একদম। আজকে দিলাম 75,000 টাকা ভাই, আর 1,000 টাকা কমে দিলাম, দিলাম 70-এ যান, হ্যাঁ দিলাম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
ফাইনাল 70,000 টাকা হিরো ইগনিটর, 19-এর মডেল সম্ভবত।
ভাই রানারের বুলেট, এটাও কিন্তু MT-15-এর কম না ভাই, MT-15-এর কম এটা, লুকটা কিন্তু MT-15 এটাও।
গোল্ড দেখতে পাচ্ছি, একদম অসাম একটা
আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 85,000 টাকা, শুধু 85,000 টাকা নিতে পারবেন ভাই। এটা আর 1,000 টাকা কমে দেবো না ভাই, সম্ভব না ভাই,
82 করে দেন, 82।
দিলাম 82,000 টাকা ভাই, সম্ভব না ভাই, দিলাম দিলাম ভাই। নাইট নাইটার, এটা কিন্তু রানারের নাইট নাইটার, হ্যাঁ ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, যারা ঢাকায় চালাইতে চাচ্ছেন, ঢাকার নাম্বার করা গাড়ি, রানারের নাইট নাইটে নিতে পারবেন। সুপার টুপার কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশন আছে। আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 55,000 টাকা, মাত্র 55 ভাই।
তারপরে ফিক্সড ফাইনাল কত?
আর 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, দিলাম 52,000 টাকায়, দিলাম 52, ফিক্সড অ্যান্ড ফাইনাল 52, হ্যাঁ 52।
আচ্ছা, এবার দেখতে পাচ্ছি এপ্রিলিয়া,
এপ্রিলিয়া ভাই, ভাই একদম সুপার টুপার কন্ডিশন আছে। আর গাড়ির সাউন্ডটা দেখেন নাইম ভাই, আসলে এত গাড়ি দেখছেন দেন দেখছেন একদম প্যাকেট গাড়ি আছে, 18 মডেলের কিন্তু এটা 18 মডেলের গাড়িটা।
খুবই চমৎকার, একদম
গাড়িটা বেশি দিন চালায় নাই কিন্তু, গাড়িটা পড়ে ছিল, আমরা নিয়েছি। এটা কিন্তু এফআই, এটা কিন্তু এফআই ইঞ্জিনের গাড়ি, ঠিক আছে? এফআই ইঞ্জিনের, এটা ঢাকার নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ। আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 70,000 টাকা, 70। ভাই আরও 2,000 ডিসকাউন্ট দিলাম, দিলাম 65 লাস্ট, ফিক্সড অ্যান্ড ফাইনাল 65, 65,000 টাকা, ঢাকা নাম্বার করা।
যারা দেখতে পাচ্ছি
ভাই যারা ডিজিটাল, যারা ডিস্ক ব্রেকের, যারা ডিজিটাল মিটারের জায়গা অনটেস্ট নাম্বার আছে, শোরুম ফাইল আমাদের আছে, যে কোনো নিতে পারবেন। মাত্র 35,000 টাকা দিলাম, শুধু 35।
আসলে 33
আচ্ছা দিলাম ভাই। মনোটর, এটা মনোটর আর একটা ঢাকা নাম্বার করা, সুপার টুপার কন্ডিশন আছে। এই মনোটরটা নিতে পারবেন মাত্র 1,15,000 টাকা, 15 ভাই দিলাম 12 ভাই, দিলাম 10 যান, ফাইনাল, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
কিন্তু জোড়া মূলত
ভাই এটা কিন্তু নাইট নাইটের ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে। আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ভুঁইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 75,000 টাকা, মাত্র 75। ভাই দিলাম 72-এ যান, ভাই দিলাম 70-এ যান, ফিক্সড অ্যান্ড ফাইনাল 70। পালসার, এটা কিন্তু 16 মডেলের পালসার, 15-16 মডেল পালসার, ঢাকার নাম্বার করা পালসারটা আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন 75,000 টাকা, 75 মাত্র। দিলাম 72 ভাই, দিলাম 70-এ, হ্যাঁ দিলাম। ডিসকভার, রেড কালারের ডিসকভারটা সুপার টুপার কন্ডিশনে আছে, ভুঁইয়া মোটরসে নিতে পারবেন মাত্র 65,000 টাকা, 65,000 টাকায় দিলাম ভাই 62। আর ভাই নেন তো ভাই 60-এ দিলাম, হ্যাঁ দিলাম।
60,000 টাকা পেয়ে যাবেন ডিসকভার 100। আচ্ছা, ফেজার কিন্তু আরো একটা আছে
এফজেড ফেজার ভার্সন 1 কিন্তু পেঁচা মাথা, এটাও কিন্তু ঢাকা নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন মাত্র 80,000 টাকা, শুধু 80। ভাই দিলাম আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 ভাই দিলাম ফাইনাল 75 একদম, কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে। আর যদি নাইম ভাই আপনার কথা না বলে তাহলে আসি। ভাই এফজেড এস, এটা কিন্তু ভার্সন 1 লাস্ট মডেলের, এটা কিন্তু দেখছেন কি এটা গেট আপটা করছে দেখছেন, এই কিন্তু এটা 3 পার্টের হ্যান্ডেল লাগানো আছে, সুপার টুপার কন্ডিশনের।
ওয়ান নাই
আবার ঢাকা নাম্বার করা গাড়ি, 27 সাল পর্যন্ত আপডেট করা আছে, কাগজে কোনো ভেজাল নাই, গাড়ির মধ্যে কোনো কাজকাম নাই। আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন 80,000 টাকায়, হ্যাঁ আরও 2,000 কমে দিলাম, দিলাম ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল 75।
এই পাশে দেখতে
পালসার, রেড কালারের পালসার, সেলফের গাড়ি পালসার, 10 বছর ফুল টাকার গাড়িটা আজকে নিতে পারবেন 70,000 টাকা। হ্যাঁ ভাই সম্ভব ভাই, দিলাম ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল 65,000। হ্যাঁ স্প্লেন্ডার স্মার্ট আইস, এটা কিন্তু স্মার্ট, ঢাকা নাম্বার করা, সুপার টুপার কন্ডিশনে আজকে নিতে পারবেন 65,000 টাকা, 65।
ফিক্সড ফাইনাল কত?
ভাই আর 1,000 63 64 দিলাম, দিলাম 62,000 ভাই সম্ভব, আচ্ছা দিলাম ভাই।
62 করে দাও, আসলে 60 করে দিন, দিয়ে দিন।
টিভিএস স্ট্রাইকার ভাই, ভাই মাত্র সুপার টুপার কন্ডিশন আছে, ঢাকা নাম্বার করা গাড়িটা, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, মাত্র নিয়ে যেতে পারবেন মানে মাত্র 70,000 টাকা, 70।
স্ট্রাইকার ফিক্সড ফাইনাল কত?
ভাই দিলাম আর 2,000 টাকা কমায়, 68।
না, 65
ভাই সম্ভব না, না।
সম্ভব না, ২,৫০০ ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে দিলাম স্যার।
আচ্ছা, ৬৭,০০০ টাকা কিন্তু 20 টাকা। আচ্ছা, রাফি খান ভাই আছে আছে ভাই, একটু অপেক্ষা করেন, আমি তো বলছি দেখাই দিই। পিছনে বাইক আছে, সিরিয়ালটা মেইনটেইন করে যাইতেছে, এক একে দেখাই দিয়ে যাইতেছে।
ভাই এটা শর্টে নেই
২০-৩০ হাজার টাকার বাইক অনেকগুলো আছে। আচ্ছা,
ভাই, হিরো, হ্যাঁ এটা শর্টে দিই ভাই। হিরো ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়িটা আজকে নিতে পারবেন মাত্র 50,000 টাকায়।
50 ফিক্সড ফাইনাল।
50, হ্যাঁ সেলফের গাড়ি কিন্তু এটা, হিরো স্প্লেন্ডার এটা বা বেশির মডেলের গাড়ি, সেলফের গাড়ি, অ্যালোরিং চাক্কার গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন 75,000 টাকা।
ওকে, আচ্ছা, এই
75 ভাই। ভাই ডিসকভার, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, মাত্র 62,000 টাকা দিলাম ভাই। দিলাম 60,000-এ ভাই। নাইট নাইটের ভার্সন 1 কিন্তু 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, সেলফের গাড়ি, মাত্র 45,000 টাকা দিলাম।
45, 43 করে দিন।
45,000 টাকায়। আচ্ছা দিলাম ভাই 43-এ, দেন ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আরো একটা বাইক,
ভাই এটা দেখছেন গাড়িটার মধ্যে কি আছে? হ্যাঁ এটা কিন্তু ইয়া জনসন কোম্পানির, জনসনের স্পার্ট, 125 সিসির বাইকটা, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল ঢাকার নাম্বার করা 10 বছরের বাইকটা আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
হ্যাপি একটা বাইক, 45,
ভাই দিলাম 44,000 টাকা যান। হ্যাঁ ভাই, ভাই 43 দেবো যান।
আসলে 42 করে দিন, দিয়ে দেন 42।
ভাই হিরো প্যাশন প্রো ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়িটা, সুপার টুপার কন্ডিশন আছে, আবার ডিজিটাল মিটারের গাড়ি, আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 52,000 টাকায় ভাই।
আচ্ছা, এই পাশে 50 দিয়ে দেন, 50
ভাই সম্ভব ভাই? ভাই দিলাম ভাই 50-এ দিলাম যান ভাই, ইতিহাসে রেকর্ড।
আরো হইছে না, হইছে না, আরো কম তো হইব, আর 1000 টাকা, 1000 না, আর 2000 কমাই দেন, 48 করে দেন।
আরো কমে দেবো ভাই। ভাই দেখছেন ভাই 48 করে দেবো ভাই, 49-এ দিলাম যান।
না,
ভাই বলছে দিলাম, আচ্ছা যান 48-এ দিলাম
48,000 টাকায় প্যাশন প্রো। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পালসার LS,
ভাই। পালসার, Pulsar LS, Dhaka number করা 10 বছরের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, আজকে পালসার এলএসটা ভুঁইয়া মোটরস নিতে পারবেন 55,000 টাকায়।
কি আর 55, 52, 50, 48,
দিলাম ভাই 52 দিলাম ভাই, দিলাম ফিক্সড অ্যান্ড ফাইনাল 48,000 টাকা, 48।
ফিক্সড ফাইনাল 48।
ভাই টার্বো বাংলাদেশে সবাই নিতে পারবো, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়িটা ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন আজকে ভাই 42,000 টাকায়।
আচ্ছা, 40, 40,
ভাই দিলাম 40, ফিক্সড অ্যান্ড ফাইনাল 40।
আজকে একটু সম্মান করে দিন।
ভাই পালসার, ভাই রেকর্ড করে দেবো আজকে পালসার।
আচ্ছা, পালসার রেকর্ড করে দিবেন
ভাই পালসার আজকে রেকর্ড করে দেবো, ব্ল্যাক কালার পালসারটা আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন 52,000 টাকায় পালসার দিয়ে দেবো আজকে ভাই।
50, 50, fixed final.
ভাই দিলাম 50-এ Pulsar, আর ফিক্সড অ্যান্ড ফাইনাল 50-এ দিলাম ভাই।
আজকে একটু সম্মান করে দিবেন।
সম্ভব কেমনে 50-এ পালসার দিচ্ছে আর সম্ভব ভাই?
পালসার মাত্র সুপার ফ্রেশ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি স্প্লেন্ডার প্লাস
হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, নিতে পারবেন আজকে ভুঁইয়া মোটরস থেকে 55,000 টাকা।
55, ফিক্সড ফাইনাল কত?
55 ভাই, 52-তে দিলাম যান ভাই, 52 ভাই।
50, 50, 50 করে দিবেন।
আচ্ছা দিলাম ভাই 50-এ যান।
আচ্ছা, ওয়ালটনের একটা দেখতে পাচ্ছি।
ভাই, এটা কিন্তু সেলফের গাড়ি, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি। যারা অল্প মাইলেজে ভালো গাড়ি খুঁজতে চাচ্ছেন, সেলফের গাড়ি অনেকে কিন্তু খোঁজে, মানে বয়স্ক মানুষরা, যে একটু কম মানে তেল যেন ভালো যায়। 1 লিটার তেল নেবেন 70 কিলো ভাই প্লাস, 70 কিলো প্লাস।
আচ্ছা
ছোটো মোটো গাড়ি যারা বাজারহাট চালাইতে যাচ্ছেন সেই গাড়িটা নিতে পারেন ভাই। ওয়ালটনের এটা ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারেন মাত্র 35,000 টাকা, শুধু 35, মাত্র 35,000 টাকা ভাই।
35, মাত্র 35,000 টাকা।
সেম এলিমেন্ট সুপার টুপার কন্ডিশনে আছে। এটা কিন্তু ফ্রিডম এলিমেন্ট, এটা কিন্তু ইন্ডিয়ান গাড়ি, ঠিক আছে। আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন শুধুমাত্র 38,000 টাকা, 38,000 টাকা ভাই দিলাম, ফিক্সড অ্যান্ড ফাইনাল 35-এ দিলাম ভাই।
কত? 35 করে দিন, 35 ফাইনাল 35। ওকে, আচ্ছা এই পাশে কিন্তু আরো বাইক আছে।
হরিণের বাচ্চা নিয়ে এসেছি, সুন্দরবন গেছিলাম, হরিণের বাচ্চা খামচি মেরে নিয়ে এসেছি ভাই। খাই কম দৌড়ায় বেশি, 1 লিটার তেল সকালে ভরবেন, সন্ধ্যা ঘুরিয়ে যাবে, তা শেষ হবে না তেল ভাই। এই জন্য ভাই হরিণ বাচ্চা রানারের 8টি ভাই, রানারের 8টি সেলফের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 32,000 টাকা ভাই।
30 30 আসলে 28 করে দিন, ফাইনাল।
ভাই দিলাম 30, ভাই দিলাম 28,000 টাকা যান, আর 28,000 টাকা দিলাম। আবার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, নরসিংদী নাম্বার করা ভাই।
আচ্ছা এটা কি
যারা এস পাওয়ারের যারা নেবেন কারা, ভুঁইয়া মোটর চলে আসেন তাড়াতাড়ি তারা ভাই। এস পাওয়ারের যারাটা, ডিজিটাল মিটারের যারা, ব্যাংক ড্রাফট করা যারা, ডিস্ক ব্রেকের যারাটা, আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন 52,000 টাকায় ভাই।
50 48,
ভাই দিলাম 50-এ, ভাই দিলাম, আর না সম্ভব না ভাই, আর সম্ভব না ভাই, ভাই সম্ভব না ভাই।
আর সম্ভব না, শেষ হয়ে গেছেন গা। আচ্ছা মাত্র 48,000।
টিভিএস এর এক্সেল ভাই, টিভিএস এর এক্সেল, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, নরসিংদী নাম্বার করা গাড়িটা, সুপার টুপার আছে কন্ডিশন।
আচ্ছা এক্সেল,
আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 32,000 টাকায়, শুধু 32 ভাই।
আচ্ছা মাত্র 32, ফিক্স ফাইনাল কত?
ভাই 30,000-এ দিলাম যান ভাই, সম্ভব না ভাই।
28, 29 জানো, 29।
আচ্ছা দিলাম যান, দিলাম ভাই।
ওকে, মাত্র 29,000 টাকা টিভিএস এক্সেল।
আসলে আমরা কমে কিনি কিন্তু কমে বেচি, লাভ কম করি সেল বেশি করি। আবার ভাবিয়েন না যে ভাই গাড়ি নষ্ট ভাই, আবার পাইকারি বেচি কিন্তু, এই জন্য কিন্তু বলছি পাইকারি রেটে গাড়ি দিচ্ছি ভাই। স্কুটি ভাই ভাবির জুটি, নানা নানির জুটি ভাই। স্কুটি 125 সিসির স্কুটিটা, ডিস্ক ব্রেকের স্কুটি, সেলফের স্কুটি ভাই, আবার স্মার্ট কার্ড আছে ভাই। এক বাইকের মধ্যে কত কিছু ভাই, মাত্র দিছে আজকে 25,000 টাকায় ভাই।
25, 24,000-এ, 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
ভাই দিলাম 24-এ যান, আরে ভাই আজকে 23,000 টাকায় দেবো যান, 23,000-এ দিলাম যান
এত বড় গাড়ি, তাও আবার BMW দেখেন, যাদের লাগে খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি কি ফিনিক্স নাকি?
ভাই। টিভিএস এর ফিনিক্স সেলফের গাড়ি, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল নাম্বারের গাড়ি। এই গাড়িটা আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 42,000 টাকায় ভাই।
40 ফাইনাল,
দিলাম 40-এ ভাই, ভাই 38-এ দিলাম আজকে, 38-এ দেবো আজকে
38,000 টাকা, 38,000 টাকা টিভিএস ফিনিক্স, তাও আবার ডিজিটাল মিটার একটা, ভাবা যায়?
ভাই। কি নিয়ে আসছি
38,000 টাকা নাম্বার করা। আচ্ছা এটা কি ভাই?
ভাই, বাবা দাদা বুড়া হইলেও কিন্তু বাবা দাদা, এটা গাড়ি যদি পুরাতন হয়ে গেলেও কিন্তু বাবা গাড়ি।
দাদা
RS super টুপার কন্ডিশন আছে, RS গাড়িটা নিতে পারবেন। RX এর জন্য মানে কিছু বলতে হবে না, কারণ RX যারা চালায় তারা বুঝে ভাই। RX আরেকটা আমি দেখাবো, প্যাকেট RX দেখাবো ভাই নাইম ভাই। এইটা আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 25,000, অনলি 25,000 ভাই।
মাত্র 22 করে দেন, 22 দিয়ে দেন,
সম্ভব না ভাই, কমে দিছি ভাই এটা নাইম ভাই।
দিয়ে দেন, না না 22 22 আসলে 22 করে দিলাম।
আচ্ছা 1,000 টাকা কমে দেবো, আচ্ছা 23,000 টাকা দিলাম যান। আর ভাই ভাই ন্যাকেট গাড়ি, ন্যাকেট ভার্সন।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা
আসলে ভাই এই গাড়িগুলো এরকম কেন জানেন নাইম ভাই, এখনকার যারা ইয়ং জেনারেশন এই গাড়িগুলো নিয়ে কি করে জানেন, কিট টিট সব খুলে ফেলে, কিন্তু খুলে না গাড়ি মনে করেন 3 লাখ 3.5 লাখ টাকা গাড়ি কিনে, হ্যাঁ খুলে ফেলে এরকম ন্যাকেট ভাবে চালাইতেছে বা পড়ে গেছে, এইভাবেই এটা ন্যাকেট ভার্সন, এটা ন্যাকেট আছে, কিট টিট নাই কিন্তু ভাই।
কাপড় কাপড় খুলে লাই
এটা অনটেস্ট নাম্বার, শোরুম file আছে। আজকে এই লঞ্চেন জিপিটা নিতে পারবেন ভুইয়া মোটর থেকে, ডাবল ডিক্সের ভাই, এটা ডাবল ডিক্সের গাড়িটা মাত্র 42,000 টাকায় দেবো ভাই, দিলাম 40, ইতিহাসের রেকর্ড ভাই, লঞ্চেন জিপি 40,000 টাকায় দিলাম আজকে, Fixed and final.
fix and final. আজকে আপনি সম্মান করে দেবেন অবশ্যই। আচ্ছা, এদিকে কিন্তু দেখতে পাচ্ছি ওয়ালটনের আরো
ওয়ালটনের এটা কিন্তু অ্যালোনিং চাক্কার গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে। অ্যালোনিং চাক্কার গাড়িটা আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র 15,000 টাকা, শুধু 15,000 টাকা, অনলি 15,000 টাকা অ্যালোনিং চাক্কার গাড়ি, সেলফের গাড়ি ভাই।
15,000 হাইড্রোলিক কি
CG 125 125 CC, এটা কিন্তু হুন্ডা কোম্পানির একদম সর্বপ্রথম মডেলের গাড়ি, হুন্ডা যখন গাড়ি বের করে CG 125 125 সিসির বাইকটা, 10 বছরের ফুল টাকার কাগজের বাইকটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
মাত্র 30। ওকে, আজকে 28 করে দিব,
ভাই মোটালা বাইক খুঁজতেছেন অনেক ভাইরা বলে ভাই একটা মোটালা বাইক চাই, ভাই দেখেন মোটালা বাইক আছে, ঢাকা নাম্বার করা, 10 বছরের ফুল টাকার মোট করা আছে বাইকটা। দেখেন 3 পার্টের হ্যান্ডেল লাগানো আছে, আবার কি দেখা গেছে মিটারটা দেখছেন কেজিএফ এর মিটার, লুকিং গ্লাস দুইটা দেখেন, ফক লাইটটা দেখেন ভাই, এক গাড়ির মধ্যে কত কিছু আছে ভাই। এই মোট করতে হলে তো লাগছে ভাই 15-20 হাজার টাকা। আজকে ভুইয়া মোটর থেকে নিতে পারবেন মাত্র 18,000 টাকা ভাই, 17-তে দিলাম যান ভাই, 16,000-এ দিলাম যান, 16,000-এ দিলাম।
মাত্র 18, 17,000, 16,000।
টিভিএস এর স্টার, যারা স্টার পরিবারদের চালাইতে যাচ্ছেন তাদের টিভিএস স্টারটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি ফিক্সড অ্যান্ড 35,000 টাকা, 35,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই।
এক্সট্রা 35, ফাইনাল 35। আচ্ছা, এবার
ভাই ডিসকভার 125 125 সিসির বাইকটা, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়িটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 55,000 টাকা ভাই, অনলি 55 ভাই,
55, ঢাকার নাম্বার করা বাইক মাত্র।
মাত্র 55,000 টাকা ভাই।
আচ্ছা, এখানে
আজকে কইছি ভাই নাইম ভাই, বলছি না পাইকারি রেটে গাড়ি দেবো ভাই, সেই পাইকারি রেটে গাড়ি দিচ্ছি ভাই। টিভিএস মেট্রো, এটা টিভিএস ফিনিক্স, এটা কিন্তু ঢাকার নাম্বার করা সুপার টুপার কন্ডিশনে 42,000 টাকা দিলাম, 42-এ দিছি ভাই।
42,000, একটা 38, একটা 42, রেড কালার যারা
ভাই যারা ব্যাংক ড্রাফট করা, যারা ডিজিটাল মিটারে, যারা ডিস্ক ব্রেকে, যারা আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে 48,000 টাকা ভাই দিলাম, 45-এ নেন, 45 দিলাম।
48, 45, মাত্র 45,000 টাকা ডিজিটাল যারা এটা স্প্লেন্ডার
হিরো স্প্লেন্ডার NXG ভাই, দুই দুইটা লাল পড়ি আছে, একটা নাম্বার করা একটা অনটেস্ট, শোরুম ফাইল আছে, যে যেখান থেকে পারেন বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জেলা থেকে নিসলামে করে নিতে পারবেন। মাত্র এটা দিলাম 10 বছর ফুল টাকার কাগজের গাড়িতে দিলাম মাত্র 48,000 টাকা দিলাম ভাই, 48 দিলাম।
48,
এই এনএক্সজিটা দিতেছে সুপার টুপার কন্ডিশনে অনটেস্ট নাম্বার করা, শোরুম ফাইল আমাদের আছে, মাত্র দিলাম 45,000 টাকা।
45।
দুই দুইটা গাড়ি সুপার টুপার কন্ডিশনে আছে।